ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো ইউনিটের সিট প্ল্যান ও পরীক্ষার কেন্দ্র জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এডমিশন টেস্ট ইনফরমেশন জানতে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করুন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে DU Admission লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তাহলে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে ঢাকা ইউনিভার্সিটির লগ ইন সাইট, এটিতে প্রবেশ করবেন। তাহলেই ঢাকা ইউনিভার্সিটির এডমিশন সাইটটিতে আসতে পারবেন। এখানে আপনারা লগ ইন অপশন দেখতে পারবেন। এইচএসসি রোল নাম্বারটি নির্ভুলভাবে বসাবেন এডমিট কার্ড বা মার্কশিট অনুযায়ী। এরপর এইচএসসি বোর্ডটি সিলেক্ট করবেন যে বোর্ডের আওতায় পড়াশোনা করছেন। এরপর রয়েছে এসএসসি রোল নাম্বার, মাধ্যমিক রোল নাম্বারটি নির্ভুলভাবে বসাবেন। এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। তাহলেই আপনার প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। এখানে ডান পাশে আপনারা বিভিন্ন ইউনিটগুলো দেখতে পারবেন। আপনি যে ইউনিটে আবেদন করছেন ওই ইউনিটের উপর ক্লিক করবেন, তাহলে application fee option, admit card option এবং সিট প্ল্যান অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা সিট প্ল্যান অপশনটিতে ক্লিক করবেন, সর্বপ্রথম আপনার ছবি দেখতে পারবেন। এর নিচে এডমিশন টেস্ট ইনফরমেশন বিস্তারিত দেখতে পারবেন আপনার ইউনিট অনুযায়ী। আপনি যদি একাধিক ইউনিটে আবেদন করেন, একাধিক ইউনিটের আপনার সিট প্ল্যান দেখতে পারবেন। এই সিট প্ল্যানে আপনার exam roll, exam serial, exam region, exam location, exam centre, এছাড়াও রুম নাম্বার দেখতে পারবেন। কোন ভার্সিটিতে কোন লোকেশনে কোন রুম নাম্বারে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে শুধুমাত্র সিট প্ল্যান দেখতে পারবেন, পাশাপাশি এই বিস্তারিত তথ্য আপনার প্রবেশপত্রে রয়েছে। এই প্রবেশপত্র অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই সিস্টেম ব্যবহার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো ইউনিটের সিট প্ল্যান দেখতে পারবেন যে কোনো লোকেশনের।